হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছিলেন?
আমি প্রীতি বলছি, প্রীতি,
কোন জায়গার প্রীতি?
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর।
জি।
কি অবস্থা প্রীতি?
আছে কোনো রকম,
কোন রকম কেন, ভালো নাই?
ভালো নয়,
কেন ভালো নাই কেন?
ভালো নয়, অনেকটা টেনশনে আছি, অনেক কষ্টে আছি।
কেন এত টেনশন কেন?
আম্মুটাকে নিয়ে অনেক টেনশনে আছি।
এত টেনশন কেন বলেন?
আম্মুটাকে নিয়ে অনেক টেনশনে আছি। আম্মু অসুস্থ, ভাই নাই, বাবা নাই।
কি হয়েছে আম্মুর? আম্মুর কি হয়েছে?
আম্মুর সমস্যা, আম্মুর অসুখ।
ও, বাসায় কে কে আছে?
বাসাতে আম্মু আছে আর আমি আছি।
বাবা, ভাই, বোন?
না, বাবাও নাই, বাবাও নাই, ভাইও নাই, বোনও নাই, আমি একাই আর আম্মু আছে।
কোথায় গেছে তারা?
বাবা, আমি অনেক ছোট থাকতেই বাবা চলে গেছে, আর ভাই বোন নাই।
ভাই বোন নাই না?
না।
বাবা কি চলে গেছে না মারা গেছে, কোনটা?
না, বাবা চলে গেছে।
কি আরেকটা বিয়ে করছে, আপনাদের খোঁজ খবর নেয় না এমন?
হ্যাঁ, এমনটাই। আর একটা বিয়ে করছে, আমাদের খোঁজ খবর নেয় না।
আচ্ছা আচ্ছা। তো প্রীতির বয়স কত প্রীতি?
বয়স 18।
18 বছর। বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয়নি। কি করেন?
বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে কাজ করেন। লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া করতে পারি নাই।
তো লেখাপড়া করেন নাই?
না।
বোঝা তো যায় না যে লেখাপড়া করেন নাই। আপনার কথা তো অনেক হ্যান্ডসাম। তাছাড়া আমার কাছে একটা ছবি পাঠানো হয়েছিল, ছবিটা কার?
এই ছবিটাই আমার।
ছবি তো আপনি অনেক সুন্দর, আপনাকে ছবি দেখে বোঝা যায় না যে আপনি অসহায় অথবা আপনি লেখাপড়া করেন নাই, এগুলি কিছুই তো বোঝা যায় না ছবি দেখে। হুম,
বোঝা যায় না বুঝি এখন, আমি তো এরকমটাই, যেরকমটা আমি বলছি এরকমটাই।
আপনি দেখতে অনেক সুন্দর, এর জন্য আর কি।
ও,
তো ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি ছিল প্রীতি?
ইউটিউবে আসার উদ্দেশ্যটা ছিল যে আমি যদি কোনো একটা ভালো মনের মানুষ পাই, যে আমার আম্মুর জন্য একটু হেল্প করবে, সহযোগিতা করবে, এমন একটা ভালো মনের মানুষ পাইলে অথচ তার কাছে আমি বিয়ে বসবো।
এটাই।
জি।
তো দর্শকরা প্রীতির সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে।
যে নাম্বারটা দিয়ে ফোন দিছিলেন এই নাম্বারটা আপনার?
হ্যাঁ, যে নাম্বার থেকে, হ্যাঁ, এই নাম্বারটাই আমার।
তো এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ আছে নাকি?
না না, আমার ভিডিও মোবাইল নাই।
ইমো হোয়াটসঅ্যাপও নাই, ভিডিও মোবাইলও নাই না?
না।
আচ্ছা, তো প্রীতির নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে আমি দিয়ে দিতেছি না?
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
তো দর্শক, প্রীতির নাম্বারটা হচ্ছে 01878497541। তো প্রীতি,
হুম,
দর্শকদের কাছে আর কিছু বলার আছে কি?
আমার সাথে কথা বললে ভালো মন্তব্যে কথা বলতে হবে। কেউ যদি খারাপ মন্তব্য করে আমি তাদের কাছে অনুরোধ করব কেউ যেন খারাপ মন্তব্য নিয়ে আমার কাছে কেউ ফোন না দেয়।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ প্রীতি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।